HelloBangladesh YouTube channel এবং ফেসবুক পেজে। এই জায়গাটি হচ্ছে রাজশাহী নগরীর টি বাঁধ এলাকা। এই জায়গাটি এতটা সুন্দর, পদ্মার ঠিক পারেই এই জায়গাটি। এখানে আসলে দুরকম ফ্লেভারে আপনি পাবেন, অনেকটা কক্সবাজারের মতো বালুরাশিও পাবেন, আবার চট্টগ্রামের যে পতেঙ্গা সি বিচ আছে তার কিছুটা ফ্লেভারও এখানে পাবেন। চমৎকার একটি জায়গা। আমি একটু আপনাদেরকে ঘুরে এই জায়গাটি দেখাতে চাচ্ছি, আমার সাথে থাকুন। যেটি বলছিলাম যে কক্সবাজারের মতো, সেটি হচ্ছে এই যে বালুরাশি, সেটি কিন্তু দেখতে অনেকটা কক্সবাজারের মতো মনে হয়। তার পাশেই কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই যে পতেঙ্গা সি বিচের মতোই পাথর, পাথরের পাশে পানি, এর ঠিক পাশে আবার নৌকা, তার পাশে আবার এই যে বসার জায়গা, এই পাশটাতেও বিস্তীর্ণ এলাকায় বালু, যেটি অনেকটা কক্সবাজারের মতো মনে হয়। আসলে যখন পানি থাকে, উত্তাল ঢেউ থাকবে, তখন কিন্তু এটি একেবারে সমুদ্র সৈকতের মতোই মনে হবে। টি বাঁধ এলাকায় প্রতিদিন শত শত মানুষ এখানে আসে, অর্থাৎ রাজশাহীতে যারা ঘুরতে আসে তারা কিন্তু সবাই এই জায়গাটি দেখা মিস করে না বা করা ঠিকও না। যারা দূর থেকে আসেন, বিশেষ করে রাজশাহী শহরের বাহির থেকে আসেন, তাদের জন্য এই জায়গাটি চমৎকার একটি জায়গা। রাজশাহী শহরের একেবারে পাশে, অর্থাৎ এই যে শহর রক্ষা বাঁধ, এই বাঁধের একটা অংশেই এই জায়গাটি টি বাঁধ। এখানে আসলে আপনি অবশ্যই এখানকার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। বিশেষ করে ভরা মৌসুমে, বর্ষাকালে যখন আসবেন তখনই কিন্তু এই জায়গাটি খুব ভালো লাগবে আপনার কাছে, কারণ বর্ষাকালে পদ্মা নদীতে পানি বেশি থাকে, উত্তাল থাকে। সেই সময়টাতে পদ্মা নদীতে ঘোরা, নৌকা দিয়ে ঘুরতে আপনাকে অনেকটা অ্যাডভেঞ্চার মনে হবে এবং সাহসী একটা ভাবও থাকবে, এবং নদীর যে সৌন্দর্য এবং নদীর যে বিধ্বংসী রূপ সেটিও আপনি দেখতে পারবেন। তো সময় করে চলে আসতে পারেন পদ্মার পাড়ে রাজশাহী নগরে টি বাঁধ এলাকায়। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু বালু আর বালু, মাঝখানে চরের মতো বেশ কয়েকটি জায়গাও এখানে দেখা যাচ্ছে। এই যে সামনে একটি চর দেখা যাচ্ছে, অনেক ঘাস এবং নৌকা, আর এই পাশেও বেশ কয়েকটি বালুর চর দেখা যাচ্ছে। আর এই পাশটায় দেখলে মনে হয় একেবারে যেন সাগরের মতো, অনেক দূর পর্যন্ত বাড়িঘর দেখা যাচ্ছে না। আবার যদি এই পাশটাই দেখি তাহলে অনেকটা কক্সবাজারের মতো মনে হবে যেন, এই যে এই পাশে পানি আর ঠিক এই পাশে পাহাড় মতো মনে হয় আসলে গাছপালা। তো অবশ্যই রাজশাহী শহর আসলে পদ্মা নদীর এই টি বাঁধ এলাকায় আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।